পুতো পুতো করে আওয়ামী লীগের রাজনীতি করার আর সময় নেই। অনেক দেখেছে, অনেক দেখা হয়েছে। এখন সোজা অস্ত্র হাতে দেশ এবং দেশের জনগণের বিরুদ্ধে একেবারে গেরিলা যুদ্ধে নামতে চায় এবং আওয়ামী লীগের ক্ষমতা আবার পুনর্দখল করতে চায়। এরকম বক্তব্য আমরা আওয়ামী লীগের নেতাকর্মীর মুখে বহুবার শুনেছি এবং এখনও এই ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে দেশের বাহিরে থেকে। যারা এই ধরনের বক্তব্য দিচ্ছে, ইতিমধ্যে দিয়েছে, তাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে টানা ছত্রিশ দিন দেশের সমস্ত আইনশৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগের নেতাকর্মী সহ যে আন্দোলনটা করেছিল দেশ এবং জনগণের বিরুদ্ধে সশস্ত্র হাতে যে আন্দোলনটা করেছিল, সেটা কি যুদ্ধ ছিল না? তো সেই টানা ছত্রিশ দিনের যুদ্ধে হেরেই তো আওয়ামী লীগ দেশ থেকে পালিয়েছে, যেখানে পুরো দেশের সশস্ত্র আইনশৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে আওয়ামী লীগ দেশ ও জনগণের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছিল, সেই যুদ্ধে যখন জিততে পারেনি, তাহলে এখন যে যুদ্ধের কথা বলছে সেই যুদ্ধে তো নিশ্চয়ই দেশের আইনশৃঙ্খলা বাহিনীকে সাথে পাচ্ছে না। এবারের যুদ্ধটা তো আওয়ামী লীগকে একাই করতে হবে, যে গেরিলা যুদ্ধের কথা আওয়ামী লীগ বলছে, যেখানে পুরো দেশের আইনশৃঙ্খলা বাহিনীদের সাথে নিয়ে তারা সেই যুদ্ধে জিততে পারেনি, সেখানে আওয়ামী লীগ একা যুদ্ধ করে কিভাবে আশা করে যে তারা তাদের হারানো ক্ষমতাকে আবার পুনর্দখল করতে পারবে?